গরম এর চরম সমস্যা হলো আইফোনের একটি সমস্যা, আইফোনের স্ক্রিন প্রবলেম। তো আইফোনের জেনে এসেছেন, আইফোনের 13 সিরিজতে 15, 16 সিরিজ পর্যন্ত আপনার স্ক্রিন প্রবলেম রয়েছে। তো আমার কাছে যে মডেলটি দেখছেন এটা iPhone 15 pro max। তো এই ফোনটির কাজ করে আজকে আপনাদেরকে মাঝে শেয়ার করব। তো মূলত আইফোন 13, 14 এগুলো বিগত বছরগুলো খুব এসছে, এখন কিন্তু যেহেতু 15 সিরিজটাও বেশ এক বছরের ফোন পুরনো হয়ে গেছে, এগুলোর ডিসপ্লে যে রিবনগুলো থাকে এগুলোরও দুর্বল হয়ে গেছে, এটাও কিন্তু গ্রিন স্ক্রিন হওয়া শুরু করেছে। অনেক ভাই প্রশ্ন করেছেন, ভাই গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন বা গ্রিন স্ক্রিন হয় কি কারণে? এটা মূলত হয় প্রথমত হিটিং ইস্যুর কারণে হয়, যে আমাদের যে লাইন যে ভোল্টেজ দরকার সে লাইনের সেই পরিমাণ লাইন না দেওয়া, ভোল্টেজের লাইন কপার না দেওয়ার কারণে এই সমস্যাটা হয়। তো এটা দেখেন আমরা কিভাবে repair করি। তো আমরা এই ফোনটি 15 pro max এক কাস্টমার ভাইয়ের কাছ থেকে রিসিভ করছি। তো উনি এক জায়গায় দেখাইছিল, তো ওখানে সিগনেচার করে ওনার সাথে বিলে পটে নাই, যাই হোক উনি অনেক বিল বলছে, হাই বলেছে। সেক্ষেত্রে তিনি ফিরে গিয়ে আবারও এক তাকে ভাগে রেফার করেছে আমাদের। তো আমাদের শপে এসেছে। তো আমাদের শপে আসার পরে তিনি বলছেন, ভাই আমি অমুক জায়গায় দেখিয়েছিলাম। তো উনি যা যা কথা বলছেন সবগুলো সত্য কথা বলছে। তো তার প্রতি আমরাও ট্রাস্টেড ছিলাম এবং খুশি হয়ে বললাম সমস্যা নেই, আমরা অল্প প্রাইসে ডিসপ্লেটা চেঞ্জ ছাড়াই repair করে দেবো। কিন্তু উনি যেখানে গেছিলেন ওনাকে ডিসপ্লে চেঞ্জের হুমকি টুমকি দিয়েছিল। তো সেক্ষেত্রে রিস্ক ফ্রি তিনি কাজ করার চাচ্ছিলেন। তো সমস্যা নেই, তিনি আমার কাছে রিস্কের কথা জিজ্ঞেস করে নিয়েছিলেন। আমি বললাম নো রিস্ক, কোনো সমস্যা হবে না, আমি ডিসপ্লেটা repair করে দিতে পারবো। তো দেখতে দেখতে উনি কিন্তু আমাদের সামনেই ছিল। তো উনি বলছিল ভাই কিভাবে repair করেন তা আজকে আমি দেখবো। তো আপনার অনেকগুলো ভিডিও দেখছি, গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন অনেক ভিডিও দেখছি। তো সব ভিডিও দেখে আমার ভালো লেগেছে যে আমার ফোনটি আপনার কাছে গেলে যে ফোনটি repair হবে। তো একটা ট্রাস্টেবল মনে করছেন বলেই কিন্তু আসছেন। ভাই আরো বললো যে ভাই প্রতি ভিডিও বলে ভাই ম্যাজিক আছে। তো ভাই বলকে বললাম দেখেন আপনার ডিসপ্লেটাও কিন্তু ম্যাজিকের মতো ঠিক হয়ে গেছে, এবং এই ডিসপ্লে কিন্তু আপনি 45 দিনের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 45 দিনের ভিতর কিছু হলে তা আমাদের নিজ দায়িত্বে দেখে দেবো। ধন্যবাদ।